আরিয়ান কি করতেছো? আরিয়ান কি করতেছো?
Right.
হ্যাঁ, ব্রাউনির সাথে প্লে করতেছো? ব্রাউনি, ব্রাউনি দেখি তো ব্রাউনি কি করে। ব্রাউনি কোথায়? ব্রাউনি দেখছেন ওরা দুজন কি করে? ব্রাউনি মামা ব্যথা পাবে বাবা, ও ব্যথা পাবে, তোমাকে বাইট করবে, Byte করবে বাবা।
No, I won't. No, I won't.
তো এখন হচ্ছে আমাদের এখানে বিকেল বেলা, আজকে হচ্ছে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, রেন হচ্ছে, সেজন্য আরিয়ান বাইরে যাইতে পারতেছে না, আমি বাইরে যাইতে পারতেছি না, গার্ডেনে যাইতে পারতেছি না, সেজন্য আরিয়ান ব্রাউনিকে নিয়ে প্লে করতেছে। রাইট আরিয়ান? আরিয়ান তুমি ব্রাউনিকে নিয়ে প্লে করতেছো? তো আমাদের এখানে আজকে বৃষ্টি হচ্ছে বাহিরে, সেজন্য আরিয়ান বোরিং ফিল করতেছে। আমি window পুরো একদম ভিজে আছে, যে দেখতে পাচ্ছেন উইন্ডো পুরো ভেজা, যেহেতু বাইরে রেন হচ্ছে।
I mean, got my fishing rod set up.
যে আমার গার্ডেন পুরা অবস্থা ভিজে গেছে, এই যে গ্লাসের মধ্যে উইন্ডোর মধ্যে দেখতে পাচ্ছেন যে রেন। সেজন্য আজকে আমরা বাইরে যেতে পারি নাই, বিকেলবেলা গার্ডেনে যাইতে পারি নাই বৃষ্টির জন্য। তো আরিয়ানও বোর হইতেছে, আমি নিজেও বোর হইতেছিলাম। এখন দেখি যে আরিয়ান ব্রাউনিকে নিয়ে প্লে করতেছে। এই যে বাইরে কি অবস্থা, বৃষ্টি হইতেছে। এই যে আমি আছি এখন আমাদের বেডরুমে সেকেন্ড ফ্লোরে। তো আরিয়ান আর ব্রাউনি দুষ্টুমি করতেছে, আমি ওদের দুষ্টুমি দেখতেছি, আর উইন্ডো দিয়ে হচ্ছে রেইন দেখতেছি। ব্রাউনির সাথে কি করতেছো বাবা?
I'm getting my.
Aryan play করে আর ব্রাউনি তাকায় তাকায় দেখে, বুঝতে পারছেন?
I'm setting up my cat rod.
এই যে Brownie, ভাইয়া কি করতেছে তুমি দেখতেছো তাকায় তাকায়? ব্রাউনি, তাই না? এই যে ভাইয়া কি করে সেটা দেখে তাকায় তাকায়, দেখতে পারতেছেন সবাই? ব্রাউনি তুমি ভাইয়ার সাথে প্লে করতেছো? হ্যাঁ, এই যে এই যে আমি আমি ডাক দিলে সে মুখ ঘুরায় নেয়, আর আরিয়ানের সাথে ঠিকই মজা করে প্লে করে।
It's called a cat.
Brownie, brownie কি করতেছো তোমরা দুজন? এই যে দুষ্ট বেবিরা, তোমরা কি করতেছো?
I'm going for catting.
হ্যাঁ
Catting. It's fishing but for.
brownie ভাইয়ার সাথে প্লে করতেছো? এই যে দুষ্ট বেবি, হ্যাঁ এই যে ম্যাডাম, আপনি শুধু দুষ্টামি করেন কেন?
There you go.
ভাইয়ার সাথে শুধু দুষ্টামি করেন কেন? হ্যাঁ শুধু ভাইয়ার সাথে দুষ্টামি আর মজা না? এই যে বাবা তোমাকে বাইট করবে বাবা।
Wait, look at this. Yeah.
তো যাই হোক, বিকেলবেলা ব্রাউনি আর আরিয়ান খেলতেছে। দেখেন ব্রাউনি কি আরাম পাচ্ছে, আরিয়ান আদর করে দেয়, আর সে কি আরামে ঘুমায়, দেখছেন? আরামে একদম কি সুন্দর করে সে শুয়ে আছে। আরিয়ান আদর করে আর সে আরাম করে শুয়ে থাকে। এই হচ্ছে ব্রাউনির অবস্থা, দেখতে পারতেছেন? ইস, যেমন মানুষের বাচ্চারা ঘুম পাড়াইতেছে। বাবা বাইট করবে ব্রাউনি, টাচ করো না।
No, she won't.
দেখতে পারছেন কি অবস্থা ওদের?
তো যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করলাম বিকেল বেলাটা আরিয়ান আর ব্রাউনি কি করতেছে।
Taking that.
পরে আবার কথা হবে। ব্রাউনি বাই বলে দাও সবাইকে, বলো বাই বাই, বাই বাই বলে দাও।
Bye.
Okay bye bye everyone, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।